তুমি কলেজে যাচ্ছ, কলেজে যাওয়ার আগে আধা ঘন্টা সময় নষ্ট করছো, কলেজ থেকে বাসায় ফিরছো আবার এক ঘন্টা পর। তোমার একটা প্ল্যানিং থাকবে যে আজকে যাবো আমি কলেজে গিয়ে নিজের এই পড়াগুলা কলেজের ক্লাসের ফাঁকে ফাঁকে শেষ করে ফেলবো। তোমার যদি মনে হয় যে আমি অফলাইন প্রাইভেটে দৌড়াদৌড়ি করার জন্য আমার সময়টা বেশি লস হয়ে যাচ্ছে, এর থেকে বেটার হয় বাসায় থেকে পড়া, বাসায় অনলাইন কিছু ক্লাস করা। তোমাকে চেষ্টা করতে হবে ছুটির দিনগুলোতে তোমার প্রপার ইউটিলাইজ করার। আসসালামু আলাইকুম। সারাদিন ব্যাগ ভর্তি বই নিয়ে ছোটাছুটি, college, online tuition, offline tuition, সব কিছুর ভিড়ে মনে হচ্ছে অনেক পড়াশোনা করছি, অনেক সময় ব্যয় করছি, কিন্তু যখন বসছি হিসাবের খাতা নিয়ে যে কতটুকু পড়েছি, কতটুকু পড়াশোনা হয়েছে, তখন দেখছি হিসাব মিলছে না। যতটা কষ্ট করছি বলে মনে হচ্ছে তার থেকে পড়াশোনার খাতায় রেজাল্টটা অনেক অনেক কম। সো এই যে একটা কথা বললাম, এই কথার সাথে সদ্য কলেজ পড়ুয়া যারা ছাত্রছাত্রী আছো, অর্থাৎ HSC '26, তারা খুব ভালোভাবে রিলেট করতে পারছো। তাদের জীবনের এখন সব থেকে বড় সমস্যা হচ্ছে টাইম ম্যানেজমেন্ট। টাইম পাচ্ছি না পড়ার। সো এই টাইম ম্যানেজমেন্ট কীভাবে করব এইটা নিয়েই আজকে আমরা কথাবার্তা বলবো। সো দেখো, টাইম ম্যানেজমেন্ট করতে হলে তোমার টাইম দরকার। সো প্রথম কাজটা হচ্ছে তোমাকে টাইম এক্সট্রাক্ট করতে হবে, টাইম বের করতে হবে যে কোন কোন জায়গায় আমি পড়াশোনা করতে পারি, কোন কোন সময়টা আমি পড়াশোনা করতে পারি। সো এই টাইম বের করার জন্য তোমার কী করতে হবে, বসে ভাবতে হবে তোমার কোন কোন জায়গায় টাইমটা ওয়েস্ট হচ্ছে। তুমি অফলাইনে টিউশনিতে যাচ্ছ, যাওয়ার আগে আধা ঘন্টা আড্ডা দিচ্ছ, যাওয়ার পরে আধা ঘন্টা আড্ডা দিচ্ছ, বা যাওয়ার পথটা সোজা না রেখে একটু বাঁকা পথে ঘুরে আড্ডা দিয়ে দিয়ে আসতেছো, সময় নষ্ট হয়ে যাচ্ছে দুই তিন ঘন্টা। তুমি কলেজে যাচ্ছ, কলেজে যাওয়ার আগে আধা ঘন্টা সময় নষ্ট করছো, কলেজ থেকে বাসায় ফিরছো আবার এক ঘন্টা পর। সে টাইম ওয়েস্ট কোন কোন জায়গায় হচ্ছে, কোন কোন জায়গা থেকে তুমি টাইম কাট করতে পারো, সেটা তোমাকে ভাবতে হবে। তোমার যদি মনে হয় যে আমি অফলাইন প্রাইভেটে দৌড়াদৌড়ি করার জন্য আমার সময়টা বেশি লস হয়ে যাচ্ছে, এর থেকে বেটার হয় বাসায় থেকে পড়া, বাসায় অনলাইন কিছু ক্লাস করা। ওকে, সিলেক্ট this, তাড়াতাড়ি শিফট করো, তুমি টাইম বের করো। বাট তোমার যদি মনে হয় তোমার জন্য কনভিনিয়েন্ট ওইটা, okay go for that, but ওই যে আগে পেছনে টাইম ওয়েস্টটা সেটা কমাইতে হবে। তারপর চলে এসে আমরা কলেজে যাই, সে কলেজে গিয়ে আড্ডা দেই, ক্লাসে হচ্ছে অনেকে কথাবার্তা বলো, স্যারদের কথাবার্তা শোনো না, তাই না? সো এটা কখনোই করা যাবে না। কলেজের টাইমটাকে ইউটিলাইজ করতে হবে। কলেজে যে পিরিয়ডে যে লেকচারটা হচ্ছে সেই লেকচারের সাবজেক্টটা স্যারের সাথে সাথে বই দেখে পড়ে ফেলার চেষ্টা করতে হবে। বা তোমার একটা প্ল্যানিং থাকবে যে আজকে যাবো আমি কলেজে গিয়ে নিজের এই পড়াগুলা কলেজের ক্লাসের ফাঁকে ফাঁকে শেষ করে ফেলবো, এটাও করা সম্ভব। তুমি এই কাজটা করো প্রত্যেকটা দিন। কলেজে যাওয়ার আগে দশ মিনিট ভাবো যে কলেজে গিয়ে আজকে আমি এই পড়াগুলো কমপ্লিট করে আসবো। সেটা ম্যাথ হতে পারে, বায়োলজি হতে পারে, ফিজিক্স হতে পারে, কেমিস্ট্রি হতে পারে, Bangla, English, whatever it is, but প্ল্যানিংটা নিয়ে যাও, এক্সিকিউট করার চেষ্টা করো। হান্ড্রেড পার্সেন্ট এক্সিকিউশন নাও হতে পারে, ওকে, প্যারা খাওয়ার কিছু নাই, টেন পার্সেন্ট গ্যাপ থাকুক, টোয়েন্টি পার্সেন্ট গ্যাপ থাকুক, বাট এটা করার চেষ্টা করো। দেখবা তোমার টাইম বের হচ্ছে, টাইমের যে স্বল্পতা এটা কমে যাচ্ছে। এখন টাইম পাইলাম, এই টাইমটাকে ইউটিলাইজ করার জন্য আরেকটু প্ল্যানিং দরকার। প্ল্যানিংটাতে কী থাকবে, আমি কখন ঘুমাবো, ঠিক আছে, কখন ঘুম থেকে উঠবো, কোন কোন সময় কোন সাবজেক্টটা পড়বো, একটা প্রপার রুটিন দরকার।
ওই রুটিন করে পড়ার জন্য তোমার যা যা করা উচিত, যেইখানে গেলে তুমি একটা প্রপার রুটিন পাচ্ছ, ওই রুটিনে তুমি স্টিক থাকতে পারতেছো। কারণ আমাদের ধরে রাখতে হয়, তাই না? আমাদের একটু অগোছালো হয়ে চলে যেতে চাই, বাট একটা রুটিন থাকলে কি হয়, আমরা ওই রুটিনে আমাদের ধরে বেঁধে রাখা সম্ভব হয়। সো এরকম একটা রুটিন বের করতে হবে, অথবা রুটিন যে জায়গায় পাওয়া যায় সেই জায়গায় গিয়ে পড়াশোনা করার চেষ্টা করতে হবে, ঠিক আছে? আরেকটা হচ্ছে ট্রাম্প কার্ড বলে দেই। ট্রাম্প কার্ড হচ্ছে ছুটির দিনগুলা। তোমাকে চেষ্টা করতে হবে ছুটির দিনগুলাতে তোমার প্রপার ইউটিলাইজ করার টাইমের। এই যে বললাম প্রত্যেক দিন তোমার ten percent twenty percent gap থাকতে পারে, এই গ্যাপগুলো ফিল আপ করার চেষ্টা করো ছুটির দিনে। নর্মালি উইকলি ফ্রাইডে তোমার ছুটি থাকে, ওই দিন চেষ্টা করো, ঠিক আছে? আমি বলি ফ্রাইডেকে the magic day. এই দিনে তুমি চেষ্টা করবা তোমার পুরো উইকের যে কিছু কিছু গ্যাপ আছে ওই গ্যাপগুলোকে ফিল আপ করার। তখন দেখবা তোমার যে এত এত পড়াশোনা জমে আছে এই জিনিসগুলো অনেকাংশেই কমে যাবে। সো এইভাবে প্ল্যান করো, দেন এক্সিকিউট করার চেষ্টা করো। আর এক্সিকিউশন হবে না হান্ড্রেড পার্সেন্ট, এটা নিয়ে হতাশ হওয়ার কিছু নাই যে শুরুতেই করতেছি আমি, পরে কী হবে না হবে, এত পরে ভাবার কোনো দরকারই নাই। Just live in the present. এই প্রেজেন্টটাকে একটু মেরামত করার চেষ্টা করো, your future will be absolutely fine ইনশাআল্লাহ, ঠিক আছে? আর তোমাকে একটা বলি, যে কোনো জিনিসের শুরুটা একটু কঠিন হয়। যেমন তুমি কি প্রথমে দৌড়াইতে পারতা না, তুমি হামাগুড়ি দিছো, উঠে দাঁড়াইছো, হাঁটছো, এখন তুমি উসাইন বোল্টের মতো দৌড়াইতে পারো। ঠিক একইভাবে সদ্য কলেজে উঠছো, একটু প্যারা খাবা টাইম ম্যানেজমেন্ট নিয়ে, কলেজ নিজের পড়া সব কিছু ব্যালেন্স করতে গিয়ে, বাট তুমি যদি আমার মতো করে আগাও, এই এখন যে কথাগুলো বললাম এগুলোর উপর চিন্তা ভাবনা করে তুমি যদি রিফ্লেক্ট করার চেষ্টা করো, তখন দেখবা তোমার একটা ফ্লো চলে আসছে এবং ওই ফ্লোতেই তুমি সব জায়গায় পৌঁছে যেতে পারবে ইনশাল্লাহ। সো টাইম ম্যানেজমেন্ট নিয়ে প্যারা খাওয়া যাবে না, আজকে বসেই ভাইয়ার কথাগুলোর উপর রিফ্লেক্ট করে এইভাবে প্ল্যানিং করে ফেলতে হবে, ঠিক আছে? And you guys will do great ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।